এ আপনি গাঁজা খান কে?
ওই মেয়ে গাঁজা কি মাদক?
এ কেডা তুই দেখছিস না? এই সবাই দেখছে।
ওই মেয়ে গাঁজা কি মাদক?
তা কি গাঁজা কি?
হ্যাঁ, গাঁজা কি আপনি বানাইছেন? গাঁজা কি আমি বানাইছি?
গাঁজা কি? গাঁজা তাইলে কি? এটা মাদক না কি আসল কোন?
হুম, গাঁজা সিদ্ধি, গাঁজা সন্ন্যাসীরা খাইছে, গাঁজা সাধকরা খাইছে, গাঁজা পাগল মাস্তানরা খায়। গাঁজা কখনো জনসাধারণ খায় না। মাদক কোনটা? মাদক হইছে হিরোইন, মাদক হইছে বাবা, মাদক হইছে ফ্যান্সি, মাদক হইছে মদ, এগুলো হইছে মাদক। কাজেই আমি বলছি মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। তবে আমি মাদক ব্যবহার করি না, আমি গাঁজাও খাই না, তবে মাঝে মাঝে চিপায় চাপায় বইয়া দুই একটা সিদ্ধি খাই, এটা কেউ দেখে না। নিজের বউ যেটা ওইটা বুরকা দিয়া ডাইকা ডুইকা থুইবেন, আর আমনে চার দোকানে বইয়া অন্য বেটার বউর দিকে চাইয়া থাকবে, টেকটেকাইয়া টেকটেকাইয়া।
হ্যাঁ
মা বাবা এত কষ্ট করে আপনারা মানুষ করছে, নিজে না খায় আপনারে খাওয়াইছে, বাবা সত্তর তালি দিয়া জামা পিন্দা আপনারে শর্টকট পিন্দাইছে, অথচ নতুন একটা সুন্দরী একটা মাইয়া লোক, টুকটুকি টুকটুকি একটা মাইয়া লোক আনছেন, সেই মাইয়া লোকের পাল্লায় পইরা সেই বুড়া বাপ মারে দিয়েছেন না বৃদ্ধাশ্রমে।
করছে।
কাজেই বাপ মারে বৃদ্ধাশ্রমে দিছেন দিছেন ভালো কথা, মাইয়া লোকরে অসম্মানই কইরেন না। সকালবেলা ঘুমের থেকে উঠে আধা ঘন্টা করে বউয়ের হাত পাও টিপবেন, তাইলে বেহেস্তের দরজা আপনার লেগা খোলা। খালি মন কিন্ন কি রেদায় কইতাল্লাই হইছে যে আমি বউয়ের হাত পাও টিপ পাইছি দুনিয়ায়, আপনার লেগা বেহেস্তের দরজা খুললা দিব। আর বাপ মা ওই যে কোলে লইয়া ভাত খাইছে, মার কোলে আজ্ঞা দিছেন মুত্যা দিছেন, মায় তো আপনারা ফালায় নাই, সেই মায় বুড়ো হয়ে গেছে, তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে দিয়েছেন। আর কি কমু?
আচ্ছা, বন্ডামি নাম্বার এক পাইলাম, দুই কি? আচ্ছা সবাই কি শুনবি না তোরা?
বন্ডারি বন্ডামি নাম্বার দুই, বন্ডামি নাম্বার দুই হইছে আমার বউরে নিজের বউ যেটা ওইটা বুরকা দিয়া ডাইকা ডুইকা থুইবেন, আর আমনে চার দোকানে বইয়া অন্য বেটার বউর দিকে চাইয়া থাকবে, টেকটেকাইয়া টেকটেকাইয়া।
সবাই শুনবো। বন্ডামি নাম্বার দুই। হুম হুম হ্যাঁ হুম।
এটা হচ্ছে বন্ডামি দুই।
আচ্ছা, বন্ডামি বন্ডামি নাম্বার দুই পাইছি। বন্ডামি বন্ডামি নাম্বার তিন।
বন্ডামি নাম্বার তিন, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
হ্যাঁ। ও আমরা তো এই গাঁজা খা, কেটা জানি কইছে গাঁজা খায় না? এ আপনি গাঁজা খান কে?
ওই মেয়ে গাঁজা কি মাদক?
এ কেটা তুই দেখছিস না? এই সবাই দেখছে।
ওই মেয়ে গাঁজা কি মাদক?
তা কি গাঁজা কি?
হ্যাঁ, গাঁজা কি আপনি বানাইছেন? গাঁজা কি আমি বানাইছি?
গাঁজা কি? গাঁজা তাইলে কি? এটা মাদক না কি আসল কোন?
হুম, গাঁজা সিদ্ধি, গাঁজা সন্ন্যাসীরা খাইছে, গাঁজা সাধকরা খাইছে, গাঁজা পাগল মাস্তানরা খায়। গাঁজা কখনো জনসাধারণ খায় না। মাদক কোনটা? মাদক হইছে হিরোইন, মাদক হইছে বাবা, মাদক হইছে ফ্যান্সি, মাদক হইছে মদ, এগুলো হইছে মাদক।
হুম।
কাজেই আমি বলছি মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো। তবে আমি মাদক ব্যবহার করি না, আমি গাঁজাও খাই না, তবে মাঝে মাঝে চিপায় চাপায় বইয়া দুই একটা সিদ্ধি খাই, এটা কেউ দেখে না।
এটা কি বন্ডামি নাম্বার তিন?
এটা বন্ডামি নাম্বার চার।
বন্ডামি নাম্বার চার।
হুম, আর কোন যাইব না,
আচ্ছা, বন্ডামি নাম্বার পাঁচ। না আহনেন আজকেই যাইবেন, এই যে দেখেন।
না আর কোন যাইব না।
সব আজকে নে।
বাস।
আজকে রেহাই নাই, আজকে আপনারা হয়তো ভালো কর্ম, নাইলে মনে করেন আমরা ভালো হয়ে যাবো।
হুম।
কি ভালো মু জানেন? আমের মতো আমরা পাগল হম কি রে? হয়তো আপনি ভালো হইবেন, নাহলে আমরা পাগল হমু। আজকে বুঝাইতে হবে যে ভণ্ডামির ভিতরে কি আছে আর সুস্থ মানুষের ভিতরে কি আছে। কন।